নমস্কার বন্ধুরা, mirar rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ একটা হেলদি টিফিন বা ডিনার রেসিপি। আর এটা আপনারা স্কুল টিফিনেও দিতে পারেন। বানানো একদমই সহজ। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য এখানে কিছুটা আমি সেদ্ধ করা আলু নিয়েছি। এইভাবে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। সবগুলো আমি ভালো করে ম্যাশ করে নেব। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটি বানানো যেমন সহজ, দারুণ টেস্টি হয়। ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি চালের গুঁড়ো। আমি এখানে শুকনো চালের গুঁড়িটা নিয়েছি, আপনারা ভিজে চালের গুঁড়িটা নিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ বাটি আটা। আর এখানে কয়েকটা সবজি আমি এখানে কেটে নিয়েছি খুব ছোট ছোট করে। নিয়েছি ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর গাজর কুচি। আপনারা পছন্দ মতো এর মধ্যে সবজি ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু লেবুর রস দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু রিফাইন অয়েল। ব্যাস, আর কিছু লাগবে না। কোনো রকম আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করছি না। এবার হাত দিয়ে চেপে চেপে ভালো করে এটা মেখে নেব। যেহেতু এটা কাঁচা সবজি, লবণ আছে এর মধ্যে, জল ছাড়বে, একটু হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। এখানে কোনো রকম জল আমি ব্যবহার করব না। আর আপনাদের যদি মনে হয় যে একটু শুকনো শুকনো লাগছে, তাহলে অল্প একটু জল ব্যবহার করতে পারেন। দেখুন, এইভাবে চেপে চেপে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। ডোটা এখানে আমি মেখে নিয়েছি। আর ডোটা এখন একটু শক্ত আছে, যখন সবজি থেকে জল ছাড়বে ডোটা কিন্তু নরম হয়ে যাবে। 15 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর দেখুন ডোটা কতটা নরম হয়ে গেছে আর কতটা সফট হয়ে গেছে। এবার কয়েকবার আমি এটাকে দলে নিচ্ছি। এবার লেচি করে নেব। লেচিগুলো একটু বড় বড় করেই কাটছি, আপনারা এর থেকে ছোট বা এর থেকে বড় করে কেটে নিতে পারেন। সব লেচিগুলো এইভাবে কেটে নেব। তারপর এক একটা করে লেচি নিয়ে বেলুনি কাঠের মধ্যে আগে থেকে একটু তেল লাগিয়ে নিয়েছি। এইভাবে লম্বা করে শেপ করে নিচ্ছি। দেখুন, একটু সরু করে লম্বা করে শেপ বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়ার পর আর একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, ওই পাত্রের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। ওর মধ্যে এক একটা করে বানিয়ে ওর মধ্যে এভাবে একটু ফাঁকা ফাঁকা করে রেখে দেবো। দেখুন, প্রত্যেকটা একইভাবে একটু ফাঁকা করে রাখতে হবে। সবগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি। সবগুলো এখানে বানানো হয়ে গেছে। এবার এটা আমি সেদ্ধ করে নেব। তার জন্যে আগে থেকেই কড়াই জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটে আসবে সাবধানে পাত্রটা বসিয়ে দেবো। তারপর এটাকে চাপা দিয়ে 15 মিনিট সেদ্ধ করে নেব। ফিরে আসছি 15 মিনিট পর। 15 মিনিট পরে চাপা খুলে নিয়েছি। এটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এটা পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর আপনাদের দিকে দেখাচ্ছি।
এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কত সুন্দর হয়েছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা বেশ শক্ত হয়ে যাবে আর ছুরিতে কাটতেও সুবিধে হবে। এইভাবে কণা কণা করে কেটে নিচ্ছি, আপনারা পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আপনারা কিন্তু এইভাবেও টমেটো কেচাপ দিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন আর আপনারাও পরিবেশন করতে পারেন, এতেও কিন্তু খেতে দারুণ লাগে। কতটা সফট হয়েছে দেখুন। তবে এর স্বাদ আরও বাড়ানোর জন্যে কড়াই আমি অল্প করে তেল বসিয়েছি। আর তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম কালো সর্ষে আর গোটা জিরে, আর এখানে কয়েকটা কারি পাতা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর কয়েকবার একটু নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় লো ফ্লেমে রাখতে হবে। নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো একটু দেখতে ভালো লাগার জন্যে একটু হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। তারপর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে করে কয়েকবার নেড়ে নিলাম। এবার কেটে নেওয়া টিফিনটা ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটা কয়েকবার নেড়ে নিচ্ছি, নেড়ে হালকা করে ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। কয়েকবার নেড়ে নেওয়ার পর এখানে অল্প একটু ম্যাগি মশলা দিচ্ছি। আপনারা এটা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে বাচ্চারা কিন্তু ম্যাগি মশলাটা বেশি পছন্দ করে। অল্প পরিমাণ দিয়ে কয়েকবার নেড়ে নেব। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এটা কয়েকবার নেড়ে নেওয়ার পর এটা আমার হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটা নামিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এটা আপনারা টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়, বা বাচ্চাদের টিফিনে দেবেন, দারুণ লাগে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।